মানুষ দেখেন কেমনে রোড পাড়ি দেয় রিস্ক নিয়ে। ওভারব্রিজ দিয়ে রাখছে, ওভারব্রিজ দিয়ে যায় না। দেন গাড়ির সামনে কিভাবে যায়। দুর্ঘটনা তো মানুষের কারণে হয়, আমাদের দুর্ঘটনা আমাদের কারণে। দেন ওভারব্রিজ দিয়ে রাখছে সরকার, কিন্তু ওভারব্রিজ দিয়ে যাইব না। মানুষের কিছু কিছু মানুষের স্বভাবটাই এমন। রিস্ক নিয়ে মানুষ কীভাবে রোড পাড়ি দেয়।